সম্প্রতি বলিউড প্রযোজক বাসু ভাগনানিকে নিয়ে চর্চা শুরু হয়েছে। বাজারে তার প্রায় দুশো পঞ্চাশ কোটি টাকা দেনা। ধার শোধ করতে মুম্বাইয়ে তার প্রতিষ্ঠান পূজা এন্টারটেইনমেন্টের সাততলা অফিস বিক্রি করে দিয়েছেন তিনি। এবার বাসু প্রসঙ্গে ক্ষোভ প্রকাশ করলো Federation of Western India Cine Employees. সেই সঙ্গে বলিউড পাড়ায় জোর গুঞ্জন, একাধিক অভিনেতা অভিনেত্রীর পারিশ্রমিক নাকি এখনও বাকি।
Vision, vision, vision
Hundred percent copper কন্ডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
এবছর বলিউডে যেন শনির দশা, একের পর এক বিগ বাজেটের Cinema বক্স অফিসে মুখ থুবড়ে পড়ছে। সেই সাথে বড় তারকাদের বাড়তি পারিশ্রমিক আর বিলাসিতা নিয়ে চলছে বিতর্ক। এবার সে ধারাবাহিকতায় নাম জড়িয়েছে নামী প্রযোজক বাসু ভাগনানির। Federation of Western India Cine Employees সংস্থার সভাপতি বি এন তিওয়ারি জানিয়েছেন, পরপর তিন Cinema মিশন রানীগঞ্জ, গণপথ ও বাড়ে মিয়া ছোটে মিয়া বাবদ কলাকুশলীদের এখনও বাসুর থেকে পঁয়ষট্টি লাখেরও বেশি টাকা পাওনা। সভাপতি জানান, গত বছর মিশন রানীগঞ্জ সিনেমার পরিচালক টিনু দেসাই প্রযোজনা সংস্থা থেকে তেত্রিশ লক্ষ তেরো হাজার টাকা তার পাওনা রয়েছে বলে লিখিত অভিযোগ জানান। সংস্থাটির তরফে জানানো হয়েছে, গত ফেব্রুয়ারি মাস থেকে একাধিকবার প্রযোজনা সংস্থাকে চিঠি দেওয়া হয়েছে, কিন্তু তখন বাসুপুত্র জ্যাকি ভাগনানির বিয়ের কথা উল্লেখ করে তারা টাকা মেটানোর তারিখ পিছিয়ে দেয়। তিওয়ারি বলেন, তারা নিজেরা বিলাসবহুল জীবনযাপন করছেন, এদিকে কারো টাকা মেটাচ্ছেন না, এটা ঠিক নয়। এদিকে বাজারে প্রায় আড়াইশো কোটি টাকার দেনা প্রযোজক বাসু ভাগনানির। দেনা মেটাতে নিজের সাততলা অফিস বিক্রি করেছেন, কিন্তু এখনও বহু অভিনেতা ও অন্য কলাকুশলী তার প্রযোজনা সংস্থার জন্য কাজ করেও টাকা পাননি। বাড়ে মিয়া ছোটে মিয়ার জন্য এখনও পারিশ্রমিক পাননি টাইগার শ্রফ, সোনাক্ষী সিনহারা। এই সিনেমায় অভিনয় করে একাধিকবার অনুরোধ করেও টাকা পাননি মানুষী চিল্লার ও আলায়া এফও। এফডব্লিউআইসি এর সভাপতির তরফে জানা গিয়েছে, শেষ পর্যন্ত বাসু জানিয়েছেন, আগামী জুলাই মাসের মধ্যে তারা যাবতীয় বকেয়া টাকা পরিশোধ করে দেবেন, অন্যথায় তাদের সিনেমায় ফেডারেশনের আর কোনো সদস্য ভবিষ্যতে কাজ করবেন না। বাসু ভাগনানির প্রযোজনা সংস্থা পূজা এন্টারটেইনমেন্টের যাত্রা শুরু উনিশশো ছিয়াশি সালে। গোবিন্দ ও কারিশমা কাপুর অভিনীত blockbuster cinema Coolie number one সহ হিরো নাম্বার ওয়ান, প্যার কিয়া তো ডারনা কিয়া, রেহনা হে তেরে দিল মের মতো সিনেমার প্রযোজক ছিলেন বাসু। তবে সাম্প্রতিক বিতর্কে বলিউডে তার যাত্রা শেষ হয়ে যাওয়ার শঙ্কা দেখা দিয়েছে। সেই সাথে তিনি সত্যিই কর্মীদের বকেয়া টাকা মিটিয়ে দেন কিনা সেটা এখন দেখার। Mario Sen, Showbiz Tonight.